আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। এই আমল সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ আমলগুলো সম্পর্কে। ফজর ও মাগরিবের নামাজের পরের ফজিলতপূর্ণ দশটি আমল। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া পাঠ করতেন। বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করার মতো অনেক ফজিলতপূর্ণ দোয়া hadis শরীফে বর্ণিত হয়েছে। এখানে দশটি দোয়া উচ্চারণ ও অর্থ ফজিলত সহ উল্লেখ করা হলো। এক, জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিবের নামাজের পর দোয়াটি সাতবার পাঠ করবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। ফজিলত, হাদিসে এসেছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারোর সাথে কথাবার্তা না বলে সাতবার নিম্নে দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। আবু দাউদ hadis নাম্বার পাঁচ হাজার উনআশি। দুই নম্বর, সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পর পড়তে হবে। ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। তিরমিজি hadis নাম্বার তিন হাজার পাঁচশো পঁচাত্তর। তিন নম্বর, ফজর ও মাগরিবের পর তিনবার পড়বে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, অর্থ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। ফজিলত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। চার নম্বর, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদি আহিদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবদু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির ওপর যথাসাধ্য আছি। আমি আপনার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার ওপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। ফজিলত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা ইস্তেগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করে তবে সে জান্নাতি হবে। বুখারী hadis নাম্বার ছয় হাজার তিনশো ছয়। পাঁচ নম্বর, ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার পড়বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহ তাআলার নামে যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। ফজিলত। প্রতিদিন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার কোনো অনিষ্ট করতে পারবে না। তিরমিজি hadis নাম্বার তিন হাজার তিনশো আটাশি। ছয় নম্বর, সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাররির রিজাল। অর্থ, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট যাবতীয় চিন্তা ভাবনা হতে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার নিকট দুর্বলতা ও অলসতা হতে আশ্রয় কামনা করছি। আপনার নিকট কাপুরুষতা ও কৃপণতা হতে নাজাত কামনা করছি এবং আমি আপনার নিকট ঋণভার ও মানুষের দুষ্ট প্রভাব হতে পরিত্রাণ চাচ্ছি। সাত নম্বর, ফজরের পর তিনবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করছি, তার মাখলুকের সংখ্যার পরিমাণ, তার সন্তুষ্টির পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ ও তার কালিমা সমূহের সংখ্যার পরিমাণ। ফজিলত। কালিমাটি ফজরের পর তিনবার পড়লে ফজরের নামাজ যেখানে পড়েছে সেখানে বসে চাশতের সময় পর্যন্ত ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকার চেয়েও বেশি পরিমাণ সওয়াব লাভ করবে।
আট নম্বর, ফজর ও মাগরিবের পর আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সহ তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পড়বে। অর্থ, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি দৃশ্য অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু, অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত ও মহাত্মশীল। যারা তাকে অংশীদার করে আল্লাহ তাআলা থেকে পবিত্র। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। ফজিলত, যে ব্যক্তি এই আমল করবে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও সকাল পর্যন্ত এই মর্তবা লাভ করবে। নয় নম্বর, এই দোয়াটি একশো বার পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ তাআলা প্রশংসা প্রশংসা পবিত্রতা বর্ণনা করছি। ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার তাসবিহটি পাঠ করবে তার পাপগুলো মুছে ফেলা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমান হয়ে থাকে। দশ নম্বর, কঠিন রোগব্যাধি থেকে রক্ষার জন্য এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে।